আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও অনেক দিন পর বশীকরণের একটা ভিডিও নিয়ে এলাম। যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন, নারী হোক পুরুষ হোক, যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন। প্রথমত দোয়াটা শুনুন, তারপরে বিস্তারিত বলছি। লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আতরাইল উমুকের রূহ মিলাও আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আতরাইল উমুকের রূহ মিলাও আকবার। এই দোয়াটি 41টা গুলমরিচ নেবেন, নিয়া 333 বার পাঠ করে আগুনে পোড়ায় দিবেন। ইনশাআল্লাহ মেয়ে তৎক্ষণাতেই আপনার বশীভূত হবে। এটা আমার কথা না, এটা আল্লাহর পবিত্র কালাম। আমি মিথ্যা বললেও কালামের যেটা কাজ সেটা করবেই। আর আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব লাগে, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর যদি কাম করে দিতে হয়, স্ক্রিনে যোগাযোগ নম্বর থাকবে, যোগাযোগ করবেন। আর যে কোনো মানুষকেই আপনারা এই দোয়ার দ্বারা বশীভূত করতে পারবেন। আজকের জন্যই এই পর্যন্তই, ধন্যবাদ।